এখনো দেখছি আমাদের যে রাজনীতি নির্বাচন আগামীর সামনে যে নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশে সত্যি সুন্দর একটা রাজনীতি পাবেন একটি সরকার পাবেন যার মধ্য দিয়ে এই মানুষের আশা আকাঙ্ক্ষা বিশেষ করে শহীদ জিয়া বেতন জিয়া এবং তারই উত্তরধিকার আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান যে কষ্ট করেছেন যে আন্দোলন করে আজ পর্যন্ত যারা কষ্ট করে চলেছেন শহীদ জিয়া শহীদ করেছেন দেশের মেঘ খালেদা জিয়া মিথ মিঠ্যা মামলায় জলপহিত হয়ে অসুস্থ হয়ে আপসীভাবে এখন লড়াই করে চলেছে। আর আমাদের ভারতপত্র চেয়ারম্যান গ্যালান্টারের রহমান তিনি এখনো কিভাবে ভাগে দূর থেকে মৃত্যুর মুখে পতিত হয়েও তিনি এখন দূর থেকে বাংলাদেশের ধানের শিশ বিয়ের থেকে সংকলিত করে জনগণের পাশে থেকে এত বড় একটা আন্দোলনের নেতৃত্ব দিয়ে আমরা শেখ হাসিনা শেখ হাসিন সরকারকে পালাতে বাধ্য করেছি আমরা পালাতে বাধ্য করেছি কিন্তু আমাদের সামনে এখন অনেক ষড়যন্ত্র এই ষড়যন্ত্র কথা এক কথায় বলা যায় না আপনারা অনেকেই জানে এখানে অনেক মূর্খেন আছেন যারা সঙ্গীত সময় ছিলেন এখানে অনেকে আছেন তার পরবর্তী আমি নিজে এই মিরপুরে কতবার এসেছি কতবার কাজ করেছি আমরা জানি আমরা মানুষ এবং আমরা সত্যিকার অর্থে এমন একটা রাজনীতি যেখানে গণতন্ত্র থাকবো কথা বল অধিকার থাকবে আজকে আমি তাই বলবো এখানে অনেক যুবক ছাত্র অনেকেই আছেন মহিলা আপনাদেরকে মনে রাখতে হবে এ দেশ আমাদের যে দেশের জন্য আমাদের যে শহীদ শুরু করে যারা দেশে আদর্শে তাদেরকে কথা স্মরণ করে আজকে ধানের শিশুর জন্য আমাদেরকে এখনো লড়াই করতে হবে আজকে বিভিন্নভাবে বিভিন্ন কৌশলের মধ্যে বিভিন্ন বিদ্যা প্রচারণের মাধ্যমে আজকে করার চেষ্টা করা হচ্ছে সেটাকে অতিক্রম করে বিশেষ করে আমাদের যে তরুণ সমাজ যুব সমাজ ছাত্র সমাজ তারা লড়াই করবে এবং আমার মহিলা বোন যারা আছে তারাও কিন্তু এদেশের অর্ধেক শক্তি তারাও লড়াই করবেন যেভাবে আমরা সবাই লড়াই করছি নির্বাচনকে সত্যি হবে যেন অর্থে একটি সুন্দর ফুটফল সফল নির্বাচনের ভূমিকা রাখতে পারি এবং আমাদের যে কাজী আসার তিনি অতি কষ্ট করে তার ছেলে চলে গেছেন সেই তার যে শ্রদ্ধা তাপুর যে শ্রদ্ধা সেই শ্রদ্ধা তখনই সফল হবে যদি আমরা সত্যিকার অর্থে কাজী আসাদের পদ অনুসরণ করে আগামী দিনে পথ চলতে পারি তাই আমি এখানে সবাইকে আহ্বান জানাব আপনারা ঐক্যবদ্ধ হন আপনারা কোনো কিছু বড়োয়া না করে আমাদের কাজী আসা আমাদের শহীদ জিয়া আমাদের বেগম খালেদা জিয়া যিনি এখনও লড়ছেন আমাদের তারের দেওয়ার কথা স্মরণ করে আপনারা আমাদের যে গণঅভ্যুত্থানে বিশেষ করে এই এই নির্ঘোষটা বছর আন্দোলনে অনেক অনেক ছাত্র ভাইরা আমার জীবন দিয়েছে এবং এই চব্বিশের যে গণ অভ্যুত্থান সেই গণঅভ্যুত্থানে তারা শহীদ হয়েছে সেই রক্তের কথা মনে করে তাদের ঋণ শোধ করার জন্য আসুন আমরা আজকে কীভাবে একটু আগে দুরগী আমাদের ডাক ইলেকশনের বর্ণনা দিলেন আপনারা এখনও দেখছেন শেখ হাসিনা যে অনৈক্যের রাজনীতি যে দুর্নীতির রাজনীতি যে প্রতিহিংসার রাজনীতি যে নানারকম চামারের রাজনীতি প্রতিষ্ঠা করে বাংলাদেশের সমাজের আজকে মূল্যবোধটা সম্পূর্ণভাবে ধ্বংস করে গণতান্ত্রিক প্রতিষ্ঠানকে ধ্বংস করে দিয়েছেন তার kita ada yang kurang